হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে 18/4/2025 তারিখে আপনারা প্রত্যেকে কেন্দ্রে গর্ভবতী প্রসূতি মা এবং কিশোরী মেয়েদের নিয়ে আপনারা যে মিটিং করেছেন, বাচ্চাদের নিয়ে যে ডায়রিয়া বিষয়ে, আজকে সেটি আপনারা জন আন্দোলন পোর্টালে কীভাবে আপলোড করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে আপনি জন আন্দোলন পোর্টাল খুললেন, খোলার পর আপনি ডাটা এন্ট্রি লগ ইন করলেন। এখানে দেখুন আমার সেভ করা আছে পাসওয়ার্ড, সেই জন্য আমি এখানে পাসওয়ার্ডে হাত দিলেই হয়ে গেল। এবার এখানে দেখুন খুলে গেল পোষণ পক্ষ। তারপরে থিম, আপনার এখানে থিমে দেখুন কোথাও কিন্তু ডায়রিয়া বিষয়ে কিছুই নেই, সুতরাং আমাকে আদার দিতে হবে। এই আদারটা আমাদের দিতে হবে, দিলে তাহলে ঠিক হবে, যেহেতু নেই। তারপরে আমি ব্লককে কোনো মিটিং হয় না, অঙ্গনওয়াড়ি সেন্টার লেভেলের কাজ, সেই জন্য আমি এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার সিলেক্ট করলাম। অঙ্গনওয়াড়ি সেন্টার সিলেক্ট করতে হবে, আপনি এখান থেকে আপনার সেন্টারটা বার করে নিয়ে আপনি বসিয়ে দেবেন। আমি এখান থেকে দেখুন আমার সেন্টার নাম্বার, সেন্টারের নাম নিয়ে এখানে বসিয়ে দিলাম। সিলেক্ট অ্যাক্টিভিটি, সিলেক্ট অ্যাক্টিভিটির ক্ষেত্রেও আপনি দেখুন কোথাও কিন্তু ডায়রিয়া বিষয়ে কিছুই নেই, সুতরাং আমার এখানেও ঠিক আদার করতে হবে। তারপর দেখুন ফর্ম ডেট, ফর্ম ডেট আজকে 18 তারিখ বসিয়ে দিলাম সেট করে। টু ডেটের ক্ষেত্রেও 18 তারিখ সেট করে দিলাম। দেওয়ার পর এখানে আমার মেল চিলড্রেন, এই মেল অ্যাডাল্ট 3 এবং ফিমেল অ্যাডাল্ট 24, শিশুদের ক্ষেত্রেও মেল 24 এবং ফিমেল হচ্ছে 28, অ্যাডোলেসেন্স গার্ল 6 জন। এবার দেখুন এখানে আপনার ফটো আপলোড করতে বলছে, সেই ফটো আপলোডের ক্ষেত্রে আপনি ইমেজটাই বেছে নেবেন। ইমেজ থেকে আপনি আগে থেকে ওখানে একটা ফটো আপনাকে স্ক্রিনশট করে রেখে দিতে হবে, নাহলে কিন্তু ফটোটা এখানে আসবে না। আমি একটা ফটো স্ক্রিনশট করে রেখে দিয়েছি, দেখুন সেই ফটোটি আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, নিয়ে বসিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ফটোটা নিয়ে নিল। এবার হচ্ছে এন্টার ডেসক্রিপশান, ডেসক্রিপশান বক্সে আমাদের লিখতে হবে কি, আজকে আমাদের যে বিষয় ছিল সে বিষয়টা এখানে লিখতে হবে। আজকে তাহলে আমাদের কি বিষয় ছিল? আজকে আমাদের বিষয় ছিল ডায়রিয়া ম্যানেজমেন্ট। তাহলে আমাকে এখানে লিখতে হবে ডায়রিয়া, ডায়রিয়া, তাহলে লিখলাম ডায়রিয়া ম্যানেজমেন্ট, ডায়রিয়া ম্যানেজমেন্ট। দেখুন আমি লিখে দিলাম ডায়রিয়া ম্যানেজমেন্ট। তারপর আমি কি করব, এখানে সাবমিট করে দিলাম। দেখুন সাবমিট করার পর কী লেখা হলো যে successfully submit, record successfully submit হয়ে গেল। তাহলে আপনি এখানে এইভাবে প্রতিদিন করবেন এবং আগামীকালও আপনাকে করতে হবে। জন আন্দোলন পোর্টালে আগামীকাল শেষ, আপনি আগামীকালও ঠিক এইভাবেই করবেন এবং পরবর্তী ভিডিও আপনি পেয়ে যাবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, বেশি বেশি করে লাইক করুন, এই বেশি বেশি করে শেয়ার করুন যাতে বাকিদের কাছে পৌঁছে যায় এবং তারাও যাতে খুব সহজেই এই কাজটা বাকি দিদিভাইরা খুব সহজে তুলে নিতে পারে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।